হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়া জিকির যে কোনো সময় করা যায়। অসুস্থ বা উদ্বিগ্ন অবস্থায়, কোনো ক্ষতির আশঙ্কায় অথবা শত্রুর হাত থেকে মুক্তির জন্য এই দোয়া বিশেষ কার্যকর। এই দোয়ায় আল্লাহর কাছে সরাসরি কোনো কিছু চাওয়া হয় না। আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী। অন্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয় না। দোয়াটি এত গুরুত্বপূর্ণ যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কঠিন সময়গুলোতে এই দোয়া পড়তেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করে, তখন তিনি পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার ফলে আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে রক্ষা করেছিলেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পবিত্র কুরআনের সূরা আলী ইমরানের ১৭৩ নম্বর আয়াতের অংশ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম পরিকল্পনাকারী।